আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DL Agro থেকে আমি ওয়াসিউল হাসান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা পুকুরে হরা টানবো। এই হরা টানা প্রস্তুতি চলতেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো একটি সনাতন পদ্ধতি, বর্তমান যুগেও এটা খুবই জনপ্রিয়। এর আগে আমি আলোচনা করেছিলাম হরা কীভাবে তৈরি করা হয়। আজকে হরা টানার দৃশ্য আপনাদেরকে দেখাবো। হরা দুই মাথা, পুকুরে দুই মাথায় থেকে টেনে দিতে হয়। হরা টানলে আপনাদের যে গ্যাস দূরীভূত হয়ে যায়, হ্যাঁ, পুকুরে গ্যাসটা বের হয়ে যায়, সেক্ষেত্রে পুকুরে পানি ভালো থাকে এবং মাছের অক্সিজেনের যদি কোনো ঘাটতি দেখা দেয়, হরা টানলে সেই ঘাটতিটা দূর হয়ে যায়। মাছ খুবই স্বাচ্ছন্দ্যে শ্বাসকার্য পরিচালনা করতে পারে। এটা হলো আমাদের 262% পুকুর। এই পুকুরে আমরা আজকে হরা টানছি, দেখতে পাচ্ছেন। ওই মাথায় একজন আর পুকুরে এই মাথায় একজন হরা টানবে ইনশাল্লাহ। পুরা পুকুরে হরা টেনে দেবে, এজন্য কাদা থেকে গ্যাসটা বের হয়ে যাবে। হ্যাঁ, টান দেন, টান দেন, টানেন, টানেন। চলবে না? চলবে, চলবে, হবে না? হচ্ছে, হচ্ছে, আগে না, দাঁড়ান, নাইমা লোক পুকুরে নামেন। ভালো করে শক্তের বাঁচাইলেন। ভাড়া টানতে শুরু হয়ে গেছে। আর একটু নিচে নামেন, তাকে বলে। রশি এখানে আছে না?
আছে, আছে।
দাঁড়ান।